ওয়ালাইকুম আসসালাম। আপনি উল্টাপাল্টা হাদিস বলেন মাহফিলে, রেফারেন্স চলে রেফারেন্স দেন না, এটা কোন ধরনের প্রতারণা জনগণের সাথে?
কে আপনি?
আমি যেই হই, আপনি যে বলছেন সাহাবায়ে কেরাম তাদের সন্তানদের জন্মদিন পালন করতেন, এটা কোন হাদিসে আছে?
আরে ভাই, কে বলছেন আপনি? পরিচয় দেন।
আরে পরিচয় জানার দরকার নাই, আপনাকে আমি জিজ্ঞেস করেছি, আপনি হাদিস নাম্বার বলেন বা অধ্যায় বলেন বা হাদিসটা বলেন, সাহাবায়ে কেরাম কোন হাদিসে এটা বলেছেন?
আপনার কি নাম পরিচয় নাই?
নাহলে আপনি কবে আমার সাথে এই বিষয়ে বসবেন বলেন?
আপনি কে বলছেন জিজ্ঞাসা করছি, অমানুষের বাচ্চা।
আমি যেই হই সেটা জানার আপনার দরকার নাই। আপনি যে ওয়াজ মাহফিলে মিথ্যা হাদিস বলেন যে সাহাবায়ে কেরাম সাহাবায়ে কেরাম তাদের সন্তানদের জন্মদিন পালন করেছেন, আল আদাবুল মুফরাদে নাকি ইমাম বুখারী হাদিস এনেছেন, এই হাদিসটা নাম্বার কত?
আমি অপরিচিত কারোর সাথে কথা বলতে রাজি না। আপনার কি নগরদানা রাখে নাই?
এই কথাগুলো যারা ছড়িয়ে দেয় যে মুসলমানদের জন্মদিন পালন করা জায়েজ না, এটা খ্রিস্টানদের কালচার, এরা আপনাদেরকে সুকৌশলে রসুল পাকের মিলাদুন নবী থেকে দূরে সরাইবার জন্য এই ষড়যন্ত্রটা করতেছে। কারণ মিলাদুন নবী মানে নবীজির জন্মদিবস স্মরণ করা, উদযাপন করা। তাহলে জন্মদিন পালন করা জায়েজ নাই যদি আপনারা বুঝাইতে পারে, সহজে আপনাকে বলতে পারবে তাহলে মিলাদুন নবী তোমরা পালন করো কেন? জন্মদিন পালন করা সুন্নত, সুন্নতে সাহাবা। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার আদাবুল মুফরাদের মধ্যে হাদিস উল্লেখ করেছেন, যেখানে সাহাবীরা তিনাদের সন্তান জন্ম হওয়ার পরে বাৎসরিক যে জন্ম দিবস এটা উদযাপন করতেন। কিভাবে উদযাপন করতেন? ওনারা ইতআমুত তাআম করতেন, মানুষকে খাবার খাওয়াইতেন। এক সাহাবী অন্যান্য সাহাবীদের দাওয়াত দিতেন এবং তারা ওই দাওয়াতে যে ওই সন্তানের জন্য দোয়া করতেন এবং মেহমানদারি গ্রহণ করতেন। কিছুই না পারলে একটু বিস্কুট দিয়ে হইল, কয়েকটা খেজুর দিয়ে হইলেও সবাইকে মেহমানদারি করবেন। তারপরও বছর শেষে যখন সন্তানের জন্মদিন আসবে, আপনারা ওই সন্তানের জন্য দোয়ার অনুষ্ঠানের মাধ্যমে জন্মদিন পালন করবেন। এটা সুন্নত। এটা কি সুন্নত? অনেক কিছুই আপনাদেরকে বিভিন্নভাবে ভুল বোঝানো হয় কৌশলে। এই ওয়াহাবিরা খুব ধান্দাবাজ, কৌশলে আপনাকে এমন দিকে নিয়ে যাবে যে আপনি টেরও পাইবেন না আপনাকে ভুল দিকে নিয়ে যাইতেছে।
প্রিয় দর্শক, এখন আপনারা শুনবেন আলাউদ্দিন জিহাদী সুন্নি ঘরোয়ানার একজন বিজ্ঞ আলেমে দ্বীন এবং কলে ডিবেট করে বিভিন্ন সময়তে সুন্নিদের সঙ্গে কল ডিবেট করে থাকেন। ঈদে মিলাদুন্নবী সম্পর্কে, অন্যত্র বেদাত সম্পর্কে যিনি আলোচনা করে থাকেন। আজকে আলাউদ্দিন জিহাদির সঙ্গে রাকিব সাহেবের কল ডিবেট আলোচনা এবং একজন কি বলতেছে আরেকজন কি শুনতেছে, বা ঈদে মিলাদুন্নবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বৃত্তান্ত আলোচনা আজকে আপনারা শুনতে পারবেন। বিজ্ঞ আলেমে দ্বীন রাকিব সাহেব এবং সুন্নি ঘরোয়ানার একজন আলেমে দ্বীন আলাউদ্দিন জিহাদী, যিনি ভাইরাল পারসন, তার সঙ্গে কলে কি কথোপকথন হচ্ছে মোবাইলে, আসুন আমরা শুনে নেই, তারপরে মতামত কমেন্টে জানাবেন। রাকিব সাহেব রাইট না আপনার আলাউদ্দিন জিহাদী সাহেবকে আপনার ভালো লাগে, অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিয়ে যাবেন। তাহলে আসুন আমরা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে তাদের আলোচনাগুলো শুনতে থাকি।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আপনারা এতক্ষণ যে ভিডিওটি শুনলেন, এটা সুন্নিয়তের বহুত বড় সৈনিক, বহুত বড় আল্লামা আলাউদ্দিন জিহাদী সাহেব এর বক্তব্য। জিহাদি সাহেব মানে যিনি তার সারাটা জীবন জিহাদ করে বেড়াচ্ছেন কিভাবে সমাজ থেকে সুন্নতকে তাড়ানো যায় আর বেদাতকে প্রতিষ্ঠা করা যায়। এই জিহাদ সারা জীবন বেচারা করে যাচ্ছে, কিভাবে রাসূলের হাদিসকে জাল করা যায়, হাদিসকে চুরি করা যায় এবং জনগণের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়ে ওয়াজ মাহফিলে যে কিভাবে জাল হাদিস, ভুয়া হাদিস, নিজের বানানো হাদিস কিভাবে জনগণকে গেলানো যায়, এই ব্যবসায় বেচারা করে বেড়াচ্ছে। তো ওনার এই ভিডিওটা আজকে আমাকে একজনে পাঠালেন যে এই সম্পর্কে কিছু বলুন।
আপনি যদি হক হয়ে থাকেন রেফারেন্স বলেন, রেফারেন্স বলেন, আপনি হাদিসটা বলেন।
আপনাকে কিছু শিক্ষা দেয় নাই? আমি বেয়াদবদের শিক্ষা দেই না, আমি এলেম বেয়াদবদের এলেম দেই না।
বেয়াদব তো আপনি, হাদিস বানান অথচ রেফারেন্স দিতে পারেন না।
আমি হাদিস দিব যে হাদিস শিখতে চায় আদবের সাথে তাকে।
বেয়াদব তো আপনি, মাহফিল করে বেড়ান জনগণ থেকে তো মাংনা মাহফিল করেন না, টাকা তো ঠিকই নেন, একটু ভালো করে মোতালা করে নিবেন। হাদিসে আছে কি আর আপনি বলেন কি, ভালো কইরা মোতালা কইরা কল কাটবেন না, রেকর্ড ভিডিও হচ্ছে আপনার, লাইভ হচ্ছে, কিন্তু আপনার এটা লাইভ হচ্ছে, লাইভ হচ্ছে, লাইভ হচ্ছে আপনার কথা।
আর আপনি আমাকে ফোন দেবেন না কখনো। কওমি অঙ্গনের মধ্যে একটা কুলাঙ্গার সন্তান আপনি। কওমি আলেমদের ভিতরে অসংখ্য মুহাক্কিক আলেম আছে, কিন্তু আপনার মতো বেয়াদব আলেম আর কেউ নাই।
আপনি দলিল দেন, যে দলিল দেন, দলিল দেন, কোথায় বলেছেন?
যখন যখন ফোন দেন ভিউর জন্য এগুলি ফাজলামি করেন আপনি ফোন দিয়া।
দলিল চাওয়া কোনো বেয়াদবি না, দলিল চাওয়া বেয়াদবি না। আল বাইয়িনাতু আলাল মুদ্দাই, যে দাবি করবে তাকে দলিল দিতে হবে।
দলিল জানতে হলে আগে আদবের সাথে জিজ্ঞাসা করতে হবে, আদব জানতে হবে।
হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন, সত্যবাদী হইলে আপনি দলিল দেন। যে ইমাম বুখারী আল আদাবুল মুফরাদের কোথায় বলেছেন যে সাহাবায়ে কেরাম তাদের সন্তানদের ঈদ জন্মদিন পালন করতেন?
আর আপনি দলিল দিয়ে কি করবেন? আপনি তো আদব কায়দা জানেন না, কথা বলার আদব জানেন না। একটা ফোন দিয়ে বড় বড় করে কথা বলতে থাকেন।
দলিল দেন আপনি। আপনার থেকে আমি শিখতে আসি না, আপনাকে শিখাইতে আসছি। আপনি যে প্রতারক, এটা শিখাইতে আপনাকে আসছি, শিখতে তো আসি নাই। আমি তো শিখতে আসি নাই, আপনাকে শিখাইতে আসছি।
আপনি যে বেয়াদব, আগে আদব শিখেন আপনার উস্তাদদের কাছ থেকে, উস্তাদদের কাছ থেকে আদব শিখেন আগে।
আপনি যে ভণ্ড, সেই ভণ্ডামি আমি উন্মোচন করার জন্য আসছি। আমি আপনার থেকে শিখতে আসি নাই, শিখাইতে আসছি আপনাকে। আপনি দলিল দেন।
আমি আপনার মতো বেয়াদবের কাছ থেকে এলেম নিব না।
আমি আপনাকে শিখাইতে আসছি, আপনাকে শিখতে হবে।
আমি আপনার মতো বেয়াদবের কাছ থেকে এলেম নিব না।
আপনি দলিল দিতে বাধ্য, কথা বললে দলিল দিতে হবে। রাগ হইছেন কেন এখন? তুই তোকারি করেন কেন? হক হলে দলিল দেন।
না না, রাগ হবো আমি তো আপনার মধ্যে কোনো আদব কায়দা দেখি নাই।
এক বাপের জন্ম হলে দলিল দেন।
আপনার মধ্যে আপনি তো টোটালি আদব জানেন না।
জিহাদি সাহেব, এবার আপনার জেহাদ আমি ছুটিয়ে দিব।
একজন মানুষের কাছে ফোন দিলে তার কথাটাকে শুনতে হয়, তারপর আপনি কথা বলবেন।
না, আপনি তুই তোকারি করেন কেন?
আমি একজন কথা বললে আরেকজন চুপ থাকবে, আপনি তো কথা বলার আদব জানেন না।
আমি তো শুনতেছি আপনার কথা। আপনি দলিল দেন।
বেয়াদবের মতো বারবার ফোন দিয়ে বিরক্ত করতেছেন।
না না, বারবার বিরক্ত করবো কেন? আপনি একবার বললেই তো হয়ে যায়।
আপনি এলেম শিখতে হলে আমার কাছে আসতে হবে।
আপনি এতক্ষণ কথা বলতেছেন, 2 মিনিট ধরে কথা বলতেছেন, শুধু হাদিসের নাম্বারটা বললে কি হয়?
আপনি যদি আমার কাছে শিখতে চান আমার কাছে আসতে হবে।
দলিল থাকলে, হ্যাঁ রেকর্ড হচ্ছে, কিন্তু কথা সাবধানে, কথা মুরব্বী মুরব্বী কথা সাবধানে বলবেন।
আমি আপনার মধ্যে আদব দেখি নাই, এই জন্য আপনাকে আমি এলেম দিতে রাজি না।
রেকর্ড হচ্ছে কিন্তু আপনার, এটা লাইভ হচ্ছে, সাবধানে।
আমি বেয়াদবদের এলেম দেই না, বেয়াদব যারা তাদেরকে এলেম শিক্ষা দেই না আমি।
কল কাটবেন না, কল কাটলে বোঝা যাবে আপনি পালাইছেন। কল কাটলে বুঝবো আপনি পালাইছেন। এখন বলেন, আমি আপনার কথা শুনবো, বলেন।
না না না, আপনি তো একটা ইতর, আপনি একটা ইতর, রাস্তাঘাটে ক্যাম্পেসারের মতো আপনি দুইটা ভিউর জন্য ফাইজলামি শুরু করছেন।
জি না, আপনি দলিলটা দেন। এই যে আপনার কথা কি শুনবো, আপনি তো গালি ছাড়া, আপনাদের ওই সুন্নিরা তো গালি ছাড়া কিছু বলতে পারবেন না।
আপনার মধ্যে কোনো আদব কায়দা আছে?
কি কথা শুনবো? এই যে কথা বলার ফুরসত দিলাম, গালি শুরু করলেন।
একটা ফোন দিয়ে বড় করে কথা বলেন, কথা শুনেন না।
আপনি যদি এক বাপের জন্ম হয়ে থাকেন তাহলে আমাকে দলিল দেখান।
আপনার মধ্যে আগে আদব কায়দা শিক্ষা নেন, আপনার উস্তাদের কাছে গিয়ে আদব শিখেন।
ইমাম বুখারী তার আল আদাবুল মুফরাদ গ্রন্থের কোথায় বলেছেন সাহাবায়ে কেরাম তাদের সন্তানদের জন্মবার্ষিকী পালন করতেন?
একটা ফোন দিয়ে বড় বড় করে কথা বলতেছে, ফালতু কোথাকার।
কোথায় বলেছেন এটা বলেন।
আপনাকে আমি দলিল দিয়ে কবর দিতে পারবো, আপনার 14 গোষ্ঠীকে কবর দিতে পারবো দলিল দিয়ে, কিন্তু আপনার মতো বেয়াদবকে আমি দলিল দিব না।
আরে বাবারে, কবর পরে দেন। এই যে চাপাবাজিটা করলেন, দলিল দিয়ে কবর দিতে পারবেন, এই সবগুলো একই কথা বলে, কবর কবর পরে দেন মিয়া, আগে নিজের কবরে চিন্তা করেন, দলিল দেন, আগে নিজের কবরের চিন্তা করেন।
আপনার 14 গোষ্ঠীকে দলিল দিয়ে আমি কবর দিতে পারবো, কিন্তু আপনার মতো বেয়াদবকে আমি দলিল দিব না।
এতক্ষণ ধরে গালি গালাজ করতেছেন ভাই, দলিলটা দিলেই তো হয়ে যায়, এক সেকেন্ডের ব্যাপার।
না না, আমি আপনাকে দলিল দিব না তো।
এতক্ষণ ধরে গালি দিতেছেন।
আপনাকে কেন? আপনি বেয়াদব, আগে আদব শিখেন, আদব শিখেন, উস্তাদের কাছ থেকে আদব শিখেন আগে।
আমি আপনাকে শিখাইতে আসছি, আমি তো আপনার থেকে শিখতে আসি নাই। আপনি যে বন্ড সেটা প্রমাণ করতে আসছি আমি।
না না, আমি আপনার কাছে, আপনার মতো বেয়াদবের কাছ থেকে এলেম নিব না।
আপনি কবে বসবেন বলেন? আমি আপনার কাছে আসবো, আমি তারিখ দেন, আপনি তারিখ দেন যে এই হাদিস আপনি কবে দেখাবেন।
আমি আপনার মতো ক্যাম্বেসার বেয়াদবের কাছে আমি এলেম নিব না।
লাইভে আসেন, ফেসবুক লাইভে আসেন, ফেসবুক লাইভে আসেন, আপনি আমাকে ফেসবুক লাইভে হাদিস দেখান।
আর আপনার তো পুঁজি এটা, আপনি ফেসবুক লাইভে দুইটা ভিডিও কামাইয়া এই বাচ্চা কাচ্চাকে খাওয়াইবেন, আপনার তো পুঁজি এটা, আপনি তো আসছেন এই কারণে, আপনি তো এই কারণে ফোন দেন আমাকে, বিরক্ত করেন কেন?
আসেন, আসেন না। আপনি ফেসবুকে ভিডিও ছাড়েন না, না এই ভিডিও তো আপনি ছাড়ছেন। হ্যাঁ, ফেসবুকে আমি ভিউ কামাই, আর আপনি কি মোয়া খান? আপনি মাহফিল করেন, জনগণ থেকে টাকা নেন, এরপরে আবার সেই মিথ্যা ভিডিও ফেসবুকে আপনার পেজ থেকে আপনি ছাড়ছেন এই ভিডিওটা। তো আপনি ভিডিও ছাড়েন কেন?
না না, আমি যদি আপনার এই বক্তব্যে আপনার কোন ধরনের
আপনি ভিউ কামান না? আপনি ভিউ কামান না? জেহাদি সাহেব জবাব দেন কথার, আপনি কি ভিউ কামান কি কামান না?
আমার তো বিয়ে ব্যবসা না, আমার বিয়ে ব্যবসা না, আপনি বিয়ে কামাইবার জন্য আমাকে বিরক্ত করতেছেন, অমানুষ কোথাকার।
আপনি এই ভিডিও ছাড়ছেন কেন? আপনার এই ভিডিও আপনি ছাড়ছেন কেন?
উস্তাদের কাছ থেকে কোনোদিন আদব কায়দা শিখেন নাই।
আরে বাবারে, আপনি আপনার বেদাতির সাথে আবার কিসের আদব?
একটা মানুষের কাছে ফোন দিলে আগে তার কথাটা শুনতে হবে, তারপর রিপিট জবাব দিতে হয়।
আপনাকে তো গতকাল আমি শায়েখ শায়েখ বলেছি, আপনি তো উল্টাপাল্টা কথা বলছেন।
না না না, এইভাবে আপনি ফোন দিয়ে শুধু কথা বলতেই থাকেন, বলতেই থাকেন, এটা তো কথার আদব না।
আপনাকে ভালো কথা করলে তো আপনারা বুঝেন না। আপনি তো বড় বিউ ব্যবসায়ী, আপনি নিজেই তো ওয়াজ মাহফিলে ভুয়া হাদিস বইলা ওই ভিডিওটা আবার আপনি আপনার পেজ থেকে ছাড়ছেন, কিন্তু দলিল দিতে পারেন না মিয়া, দলিল দিতে পারেন না।
না না, আমার তো বিয়ে ব্যবসা না, আমি আপনার মতো বিয়ে ব্যবসা করি না, ক্যাম্পাসারি করে আমি ইয়ে করি না।
জনগণের সামনে চাপাবাজি করেন যে অনলাইনে অফলাইনে মোবাইলে ওয়াহাবিরা কখন আসবে আমি বাহাস করব।
উস্তাদের কাছ থেকে আদব শিখেন আগে, আদব শিখেন। বেয়াদবদের সাথে কথা বলে সময় নষ্ট করা আমাদের কাজ না।
এখন মোবাইল দিয়েছি আপনাকে, আপনি এখন উত্তর দেন। আপনি ওয়াজ মাহফিলে চাপা মারেন না, যে ওয়াজ মাহফিলে আপনি চাপা মারেন না, বাহাস করবেন অনলাইনে অফলাইনে মোবাইলে বাহাস করবেন যে কোনো সময়।
আমি আপনার মতো বেয়াদবকে ইলম দিব না। আলেম যারা আলেম আছে, আদব আলেম মহাক্কিক আলেম, তাদের সাথে আমি বসবো।
এখন আমি আপনাকে ফোন দিছি, বাহাস করেন আমার সাথে।
আপনার মতো ক্যাম্পাসারের সাথে বসবো কেন আমি?
এই যে 2 মিনিট 3 মিনিট গেছে গা, আপনি চাপাই মারতেছেন।
এটা বেয়াদব আপনি। আপনি আলেম উস্তাদের কাছ থেকে আদবই শিখেন না, আপনি কথা বলার আদব জানেন না, আপনার সাথে কিসের কথা বলবো আমি?
দলিল দেন, দলিল দেন, দলিল দেন, ও দলিল দেন। জিহাদি সাহেব, ইসরায়েল যায় এত জিহাদ ভালোই শিখছেন, কোরআন সুন্নাহর বিরুদ্ধে শুধু জিহাদ করতে পারেন। একটা দলিল দেন, দলিল দেন,
কওমি অঙ্গনের মধ্যে আপনি একটা কুলাঙ্গার সন্তান। কওমিদের মধ্যে বড় বড় আলেম আছে, এরা তো আপনার মতো বেয়াদব না।
দলিল দেন ভাই, দলিল দেন না।
কওমিদের মধ্যে কত বড় বড় আলেম আছে, তাদেরকে আমরা সম্মান করি, কিন্তু আপনার মতো বেয়াদব আমি কোথাও দেখি নাই।
আপনি তো আপনার মাহফিলে বলছেন ওয়াহাবি সব হলো বাটপার, বড় বড় আলেমকে তো আপনি বাটপার বলছেন। এখন বলেন যে বড় বড় আলেম আছে না?
কওমিদের মধ্যে তো আপনার মতো কাউকে আমি দেখি নাই,
আপনি কোত্থেকে দেখবেন? আপনার মতো বাটপাররে আমি ধরছি, ছোটার কোনো কায়দা নাই জিহাদি, জিহাদি ছোটার কোনো কায়দা নাই।
তারা যথেষ্ট আল্লাহওয়ালা। আপনার মতো এরকম বেয়াদব আমি কাউকে দেখি নাই কোনোদিন। যখন তখন ফোন দিয়ে একটা মানুষকে বিরক্ত করা।
আমি ধরছি, জবাব দেন, লাইভ হচ্ছে কিন্তু, কেটে দিছে।
আপনার মতো ইতর ক্যাম্পেসারের সাথে আমার কোনো প্রয়োজন নেই কথা বলা।
জবাব দেন, জবাব দেন, এত কিছু বলার তো দরকার নাই।
ফালতু কোথাকার। আর ফোন দিবেন না কখনো।
আপনি হাদিস নাম্বার না জানলে বলেন, 2 মিনিট পরে আমি আবার কল দেই। বেটা কল কেটে দিছে ডরে।
এখানে তিনি মারাত্মক কথা বলছেন। তিনি বলছেন যে ওয়াহাবিরা খুব কৌশলে ঈদে মিলাদুন্নবী থেকে মানুষকে দূরে সরানোর জন্য মাসআলা বানিয়েছে যে জন্মদিন পালন করা জায়েজ নাই, জন্মদিন পালন করা বেদাত। এরপরে ইনি বলতেছেন যে জন্মদিন পালন করা এটা সুন্নতে সাহাবা। এরপরে তিনি ইমাম বুখারীর আল আদাবুল মুফরাদ এর উদ্ধৃতি দিয়ে বলছেন যে ইমাম বুখারী হাদিস উল্লেখ করেছেন যে সাহাবায়ে কেরাম তাদের সন্তান জন্মগ্রহণ করার পর বাৎসরিক যে জন্মদিবস পালন করতেন সেটা নাকি ইমাম বুখারী তার আল আদাবুল মুফরাদ গ্রন্থে উল্লেখ করেছেন। নাউজুবিল্লাহি মিন জালিক। আল আদাবুল মুফরাদ কেন? পৃথিবীর কোন হাদিস গ্রন্থ থেকে এই আলাউদ্দিন জিহাদিরা দেখাতে পারবে না যে সাহাবায়ে কেরাম তাদের সন্তানদের বাৎসরিক জন্ম দিবস উদযাপন করতেন, কশিনকালেও দেখাতে পারবে না। এখন এইটা জিজ্ঞাসা করার জন্য এই মোহতারাম আলাউদ্দিন জিহাদি সাহেবকে আমি কল দিলাম। কল দেওয়ার পরে আমার পরিচয় শোনা মাত্রই বেচারা মনে হয় যে তার মাথা থেকে পা পর্যন্ত তার রক্ত শুকিয়ে গেছে, এমন একটা অবস্থা। সে আমাকে বলতেছে যে আপনি কিছু যদি বোঝার থাকে তাহলে আমার কাছে আসেন, আমার ওখানে আসেন, আমি থাকি ঢাকাতে, আর বেচারা কোথায় থাকে আমি জানিও না। এখন এই হাদিসের নাম্বারটা জানার জন্য আমাকে যেতে হবে তার দরবারে, না হলে সে আমাকে হাদিসের নাম্বার দিবে না। আরে বাবা, আপনার কাছে যদি নবীর এই হাদিস থাকতো তাহলে আমার ফোন করা লাগতো না। আপনি যে মজলিসে, যে মাহফিলে এই হাদিস বলেছেন, ভুয়া হাদিস বলেছেন, হাদিস যদি সঠিক হতো, যেমনি ভাবে আপনি কিতাবের নাম বলেছেন, লেখকের নাম বলেছেন, আপনি হাদিসের নাম্বারটাও সেখানেই বলে দিতেন, পারতেন বলে দিতে যদি এই হাদিসটা থাকতো। কিন্তু ইমাম বুখারী ঠিক বলেছেন, আল আদাবুল মুফরাদ ঠিক বলেছেন, কিন্তু ওই কিতাবে এই ধরনের কিছু কোনো হাদিস নাই। এজন্য এই বেচারা হাদিস তো দিতে পারবে না, এজন্য আমাকে বলে যে আপনি আসেন, সরাসরি আসেন। আরে মিয়া, হাদিসের নাম্বার বলতে কেন সরাসরি আসতে হবে? হ্যাঁ, ফোন রিসিভ করতে পারেন, ফোনে কথা বলতে পারেন, ফোনে দাওয়াত নিতে পারেন, ফোনে মাহফিলের দাওয়াত নিয়ে লাখ লাখ টাকা কামাইতে পারেন, অ্যাডভান্স নিতে পারেন, সব কিছু ফোনে হয়। আর হাদিসের নাম্বার জানতে হলে বলেন যে আমার কাছে আসতে হবে। কেন আপনার কাছে যেতে হবে আমাকে?
এবার আসি আমরা দেখি যে ইমাম বুখারী আল আদাবুল মুফরাদে কি হাদিস এনেছেন আর এই জিহাদিরা কি হাদিস বর্ণনা করে বেড়াচ্ছে। মূলত ইমাম বুখারী আল আদাবুল মুফরাদে যে হাদিস এনেছেন সেটা হচ্ছে সন্তান জন্মগ্রহণ করার পর সন্তানের জন্য দোয়ার জন্য খাবারের বা মেহমানদারি করানো, এটা অবশ্যই করা যায়। এটা শুধু সুন্নতে সাহাবা না, এটা সুন্নতে নবী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আকিকা করেছেন, সাহাবায়ে কেরামও আকিকা করেছেন। সন্তানের আকিকা করে এই আকিকার গোশত যেমনিভাবে আপনি মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে দিতে পারেন, আবার আপনি ওই আকিকার গোশত ঘরে রান্না করে আপনি মানুষকে দাওয়াত করে, ওলামায়ে কেরামকে দাওয়াত করে, বুজুর্গানে দিনকে দাওয়াত করে, আত্মীয় স্বজনকে দাওয়াত করে, শ্বশুর বাড়ির মানুষকে দাওয়াত করে আপনি ঘরেও খাওয়াতে পারেন। এটা তো সুন্নতে সাহাবা না, এটা সুন্নতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো সন্তান জন্মগ্রহণ করার পরের এই বিষয়টাকে সে বানিয়ে দিয়েছে যে সাহাবায়ে কেরাম বাৎসরিকভাবে বাৎসরিক যে জন্ম দিবস পালন করতেন, অতএব জন্ম দিবস পালন করা সুন্নতে সাহাবা, অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন প্রতি বছর বছর পালন করা এটা সুন্নতে সাহাবা। আসুন আমরা দেখি ইমাম বুখারী তার আল আদাবুল মুফরাদ গ্রন্থে কি এনেছেন। আরে বাবা, এই জন্মের পরের দাওয়াতের অনুষ্ঠানকে সাব্যস্ত করার জন্য তো সুন্নতে সাহাবা দরকার নাই, নবীর হাদিসে আছে। তুমি জনগণকে কি দিয়ে কি বুঝাও? মনে রাখবেন, এই সুন্নিরা, তথাকথিত সুন্নিরা, যেখানে আপনারা জাল হাদিস বলবেন, হাদিস বিকৃতি করবেন, সেখানেই কিন্তু আপনাদেরকে ধরা হবে। এই আলাউদ্দিন জিহাদিকে আমি বলবো, আপনাকে আমি কয়েকবার কল দিয়েছি, কলে আপনি কল কেটে দিয়েছেন, খারাপ ব্যবহার করেছেন, নাম্বার দেন নাই। এরপরে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েছি, আপনি মেসেজের উত্তর দেননি। আপনি যদি সত্যিকার অর্থে আপনি যদি সুন্নতের আশেক হয়ে থাকেন, রাসূলের আশেক হয়ে থাকেন, যদি আপনার ভিতরে বিন্দুমাত্র ইনসাফ থেকে থাকে, যদি আপনার ভিতরে বিন্দুমাত্র ইলমের আমানতের কোনো গুরুত্ব থেকে থাকে, আপনি হাদিস নাম্বার সহ হাদিস বলবেন যে কোথায় কোন হাদিসে আছে সাহাবায়ে কেরাম তাদের সন্তানদের জন্ম বার্ষিকী পালন করেছেন, এই হাদিস আপনি দেখাবেন। আর যদি দেখাতে না পারেন, আপনি ভুলে বলেছেন, অবশ্যই আপনি সেই ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করবেন, দুঃখ প্রকাশ করবেন। কারণ আপনার এই ভিডিও অসংখ্য মানুষ দেখেছে। আপনি সেই ভিডিওতে জন্ম দিবস প্রমাণ করতে চেয়েছেন এবং এর দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঈদ মিলাদুন্নবী সাব্যস্ত করতে চেয়েছেন। অতএব অসংখ্য মানুষ এখানে বিভ্রান্ত হয়েছে, প্রতারিত হয়েছে। আপনি সেটার জন্য ক্ষমা প্রার্থনা করবেন, দুঃখ প্রকাশ করবেন। আর দুইটার একটাও যদি আপনি না করেন, হাদিসের নাম্বারও না দেখান, ক্ষমা প্রার্থনাও না করেন, তাহলে আমার আহ্বান থাকবে বাংলাদেশের মুসলমানদের কাছে যে এই সকল আলাউদ্দিন জিহাদি মার্কা তথাকথিত পরগাছা মোল্লারা যেখানে মাহফিল করতে যাবে, এদেরকে পাকড়াও করবেন, এই হাদিস নাম্বার যেন সে দেখায়, নতুবা তাদেরকে ওয়াজ মাহফিলের স্টেজে উঠতে দিবেন না।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি আপনারা শুনলেন, কথোপকথনগুলো বুঝলেন কে কি বলল আপনিও শুনলেন। অবশ্যই তাদের কথা যদি যুক্তিসঙ্গত মনে হয়, কার কথাগুলো আপনার ভালো লাগছে আপনি ভালোই জানেন, তো তার কথা মতো আপনি আমলগুলো করার চেষ্টা করবেন। ঈদে মিলাদুন্নবী পালন করা, অর্থাৎ ঈদে মিলাদুন্নবীকে কওমি সুন্নি সকলেই বিশ্বাস করে, সকলেই মানে, কিন্তু এখানে কিছু বেদাত লুকিয়ে আছে। এই বিষয়গুলো বিজ্ঞ আলেমে দ্বীনের জবান থেকে আপনারা শুনছেন। আপনার কাছে যেটা ভালো মনে হয় আপনার যুক্তি অনুসারে কোরআন হাদিসের সঙ্গে মিল রেখে আপনি ওইটার উপরে আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু।